একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম গড়ে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি পৃথিবী থেকে চলে গেলে রব্বির হ্যাম হুমা ক্যামা আনি সবই বিশুদ্ধ করে পড়তে পারবে কিনা সন্দেহ আছে দোয়া করে রব্বির হামহুমা হুমা ক্যামা রব্বাইয়ানি এভাবে বলে আপনার ছেলে একটা বাক্যের মধ্যেই পাঁচটা ছয়টা বল হলো ব্যর্থ পিতা আপনি একজন একজন ব্যর্থ মা যে মা যে পিতা সন্তানকে কোরআন শেখাতে পারলো না এর চেয়ে হতভাগায় পৃথিবীতে কোরআন আল্লাহ আপনাকে দিয়েছেন শোকাজের মধ্যে তুলে রাখতে বাবা মারা গেলে তিন দিনের তিন বের করবেন চল্লিশ দিনের তিন বের করবেন আর বছর কীর্তি বের করবেন ওই দিন হুজুরকে খুঁজবেন হুজুর আসেন জানাজা যা দিয়ে যান অন্য সময় দাড়ি ডুবি পাগড়ি জুব্বা দেখলে ভয় আতঙ্কে বাড়ি ভাড়া পর্যন্ত দেন না হুজুরকে দরকার হয় কখন নিজের জানাজার সময় বাড়ির কেউ মরলে দোকান উদ্বোধন করবে তখন জিলা পিয়ার খোরমার দরকার না আর আমরাও এমন গায়রতহীন হয়ে গেছি পাঁচশো হাজার টাকার জন্য আবার জানাজা যা পড়াতেও একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম করে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথা রেফারেন্স এবং দলিল আমি আপনাকে ডিবেট করে প্রমাণ করতে পারবো ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে দিয়েছে নি এখন যে নৈতিক শিক্ষাটুকু ছিল সেটাও নাই এরা সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি অনলি ফর একটা ইন্টারভিউ এই শিক্ষায় শিক্ষিত হয় এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না ইনশাআল্লাহ জান কোনোদিনও না ইসলাম বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা অধপতন ছাড়ার কিছু পাবে না ইসলাম বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহ পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোনো পথ নাই মূল কথায় আসেন মূল কথা হচ্ছে আমরা ইসলামিক ফ্যামিলিতে জন্ম নিয়েছি এর অর্থই বুঝি না আমরা ইমান ভঙ্গের কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি অজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারে জন্ম নিয়েছি আমরা ইসলামের এই নিয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি নূর কি জিনিস রেডিমেড পেয়েছি আমাদের ভিতরে ঢোকে নেই এখন সির্ক শির্ক কত প্রকার কি কি ম্যাক্সিমাম জানে না ম্যাক্সিমামই না মুসলিম পরিবারে জন্ম নিয়েও মাদার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে শির্ক কি কেন জানে না মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ পাক সৃষ্টি করেন নাই নাউজুবিল্লাহ বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বুঝেন না মনে হয় নাকি আমি ভুল জায়গায় ভুল বাস করতেছি মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন তাই বুঝেন বিগ ব্যাং কি জিনিস আল্লাহ পাকের আন্দেয়াতে বলেছেন আওলাম ইয়ারাল্লাযীনা কাফারু কাফেররা কি দেখে না আনাসসামাওয়াতি ওয়াল এই পুরো সাদ আকাশ এবং এই জমিন পৃথিবী কানাতা রাতকান ফাফাতাকনাহুমা এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাত আকাশ এবং জমি এক বিন্দুর মধ্যে ছিল তাছাড়া দেখুন আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে আলাদা করে দিলাম তাহলে কে আলাদা করলো এখনকার শিক্ষানীতি আপনাকে বলবেন না আল্লাহ কনসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিকালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষার পাশের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও মশাইক হয়ে গেলেন না আইলাহ হায় গালিমা বরন পড়েও আল্লাহ গালিমা পরেও মশাইক হয়ে গেলেন আল্লাহ বাকের হালাল অর্থনীতি আমরা হারাম করে দিলাম আল্লাহ পাকের হারাম অর্থনীতি খরচ করে নিলাম সুদ এখন ফরস পুরো বিশ্বে কেউ সুদের বাইরে নাই আমি আপনি কেউ না কেউ না এবং যে কাগজের টাকা ইলেকট্রনিক মানি ইউজ করছি এর মতো আছে কে আমরা তো মানুষকে হাত বাধা নিয়ে কে কথায় হাত বাঁধি আমিন জোরে না আসতে এগুলোই আমাদের আলোচনারই সুদ ওদিকে যে গোরাতেই আমার এক আগুন লেগে গেছে ওর কোনো খবরই নাই আমরা সিলি বিষয়গুলো নিয়ে সিলি বলছি এই তুলনায় যেগুলো মুস্তাহাব পর্যায়ের আমার সর্বোচ্চ আমরা ফোকাহায় কেরামের পরিভাষায় উসুলের পরিভাষায় এটাকে বলি মুস্তাহাব পর্যায়ের আমরা এইগুলো নিয়ে ঝগড়া করে মসজিদ ভাগ করতেছি অর্থনীতির মধ্যে সুদ পুরো বিশ্ব ব্যবস্থার মধ্যে হারাম তাগুদি শক্তি পুরো ওয়ার্ল্ডের যে রাজনীতি মধ্যে কুফর ইহুদি খ্রিস্টান জায়নিসদের আকর্ষণ প্রত্যেক দেশে দেশে মুসলিমদের উপর নির্যাতন শিক্ষানীতির মধ্যে ইসলাম বিবর্জন সব চলতেছে আর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে তর্ক করতেছি যখন এখন এরকম অক্টোবর মাসের মতো যাজন্যমান দৃষ্টান্ত যে ফিলিস্তিনে কি হচ্ছে এরকম সময়েও মানুষ জালেমের জালেমের বিরুদ্ধে না গিয়ে মাজলুমের বিরুদ্ধে যাচ্ছে এইরকম ইস্যুতেও মানুষ মাজলুমদের পক্ষ নেন কিছু কিছু মানুষ মাজলুমদের পক্ষ না নিয়ে জালেমদের পক্ষ নিচ্ছে সমাজের শায়ক পরিচয় দিচ্ছে লজ্জা মানুষের লজ্জা যখন থাকে না মানুষ যা ইচ্ছা তাই বলতে পারে যা ইচ্ছা তাই করতে পারে এরকম একটা অবস্থায় মানুষ কিভাবে জালেমদের পক্ষ নিতে পারে তো বিশ্ব সম্পর্ক তো চোখ রাখতে হবে আপনাকে মূল সমস্যাটা হচ্ছে এগুলাই আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি ঠিকই ইসলাম কি ভাই বুঝিনা না শিখ কি ও কেন কত প্রকার কি কি জানি না তা ওহিত কত প্রকার কি কি বুঝি না তা ওহিত রুবু বিয়া এই শব্দটা আপনার সিলেবাসই নাই পঁচিশ বছর পড়াশোনা করছেন তা ওহিত রুবু শিখেছেন তা ওহিত উল এই শব্দই নাই আপনার বইয়ের মধ্যে তা ওহিত আসমা ও সিফাত এই শব্দটাই নাই এখন তো এই বইটাই নাই বাতিল অপশনাল সাবজেক্ট সায়েন্সের মধ্যে নাই কমার্সের মধ্যে নাই আর্টসের মধ্যে অপশনাল সাবজেক্ট